নর্তকী নাম্বার দুই।
হয়ে দেখাবো, সানি লিওনের থেকে বেশি হয়ে দেখাবো।
জনি সিং ভাই, আপনি কই? আপনি আয়েন না কেরে? আমি প্রথমে বইলা নেই, আমার এই ভিডিওটা যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য এই ভিডিওটা।
আমি পালিয়ে এসেছি একমাত্র আমার মা আর খালার মানসিক যন্ত্রণা, মানে ওরা আমাকে মানসিক যন্ত্রণা দিত।
ইস, মানসিক যন্ত্রণা তরে দে না তুই আমরা দেশ রে বোন।
বন্ধু তুমি আমার একটা কিছু করো না, ট্যাঙ্কি আমার সিধা হইছে পানি তো আর থাকে না।
আমাদের সানি লিওন আপা বুঝুন, সবাই দেখতে থাকুন, আগে যাই। আর সানি লিওন আপার মধ্যে চিল মারবেন, কি চিল মারবেন? নর্তকী নাম্বার দুই।
মানে যেহেতু আমি এক বড় নায়িকা হতে গেলে একটু একটু করতেই হয়, সমস্যা নেই। হব পরিমণির থেকে বেশি হয়ে দেখাবো, সানি লিওনের থেকে বেশি হয়ে দেখাবো।
জনি সিং ভাই, আপনি কই? আপনি আয়েন না কেরে? এই খালাম্মার দিকে একটু তাই দেউন, এই খালাম্মা খালি টেহা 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 লাগবো, আপনার তো টেহার অভাব নাই। খালাম্মারে একটু মাল মাস লাগাবেন আর খালাম্মা সব দিয়ে দিব আমরা।
আমি যদি আমি স্বপ্না রাবিয়া তোরা শোন, আমার মাসিক ইনকাম যদি তোরা শুনে তোরা পাগল হয়ে যাবি। আমার আর আমার জামাই মাসিক ইনকাম যদি জানো
বইনি গো, তোমার ইনকাম আর আবাসিক হোটেলের যে মেয়েরা আছে না, হ্যাঁ ইনকাম সেম সেম। তোমার ইনকামটা একটু টেহা বেশি তো, হ্যাঁ ইনকামটা কেউ মানে হেরা যে ইনকাম করে হেরাটা কেউ জানে না, হেরা যে এই কাজ করে। কিন্তু তুমি যে কাজ করতেছো বোন, এই কাজ তো তোমার বাচ্চাও দেখতেছে বোন, বুঝছো না? আর তোমার তোমার জামা হেলে তো হেলে তো কি কমু, হেলে তো সরাসরি তোমার দিয়ে রাখছি এই জায়গার মধ্যে।
তো চার পাঁচজন ছেলে কামাতে পারবো না, এটা কোনো কথা?
চার পাঁচজন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাইতে পারবেন জীবনে?
লোড সামলা, হ্যাঁ জীবনের লোড তো অবশ্যই সামলাতে পারবো, কারণ আমি হচ্ছে খুবই এনার্জি ফুল, আর হচ্ছে আমার ভিতরে খুবই এনার্জি, আমার মনে হয় যে আমিই পারবো।
একটু একটু কইরেন, বেশি করেন না, উনি কিন্তু নায়িকা হইব, পরে নায়িকা হইতে পারবো না আপনারা করার লাগে উনি পরে পেট বাইরে যাবো গা, পরে সমস্যা হবো, নায়িকা হইতে পারবো না। পরিমণি আর সানি লিওন আপা হইতে পারবো না উনি, উনার অনেক স্বপ্ন পরিমণি আপা হইব আর সানি লিওন আপা হইব হইব।
হ্যাঁ, কাপড় তো খুলতে হবে অবভিয়াসলি, না হলে আপনাকে একদিন বলা হলো যে আপনি বিকিনি পরে শর্ট দেন। ওই বেটার লগে আমি কেমনে শুমু, কেমনে কি করবো, কেমনে কি করবো, ওগুলো তো আমার মাথায় আসে না।
মা আমার গান গাই দেখা বকে।
ভাই দেখছেন, এত একটা সুন্দর ছেলে, এই ছেলে তুয়া নষ্টামি করে, আর এই ছেলে তুয়া এই মানিকটা, মানে আরে কি কইতাম আমি ভাই, ভাষা নাই আমার মুখের ভাষা, মানে আমি সোশিয়াল মানে সামাজিক মানুষ দেখে আমি তার কোনো গালাগালি করতে পারতাছি না। এই মানিকটা মানে বউ ব্যবসায়ী আর এই হোটেল ব্যবসায়ী, হ্যাঁ এই হ্যাঁ বউরে লাগাই দিছে, এত সুন্দর বাচ্চা থাকতে, এত সুন্দর এত সুন্দর একটা সংসার, এরা এই সংসার ফালায় তো কি করে আবাসিক হোটেল খুলছে, একটা বউরে মিডিয়াতে কাজ করাইবো, বউরে দশ লাখ টাকা বিনিময়ে অন্য কোনো ব্যালেন্সের তলে দেয়া দিব আর কি এর বউরে। মানে কি কইতাম, কি লেভেলের হইলে এগুলো, কি লেভেলের নর্তকী হইলে এই ধরনের কাজ, এই ধরনের কথাবার্তা বলতে পারে। আমি ভাই মানে আমার মুখে আইতে পারে না, আমি যে গালি দিমু ওই ধরনের ভাষায় আমি জানি না ভাই। এ যে যে ধরনের মানুষ ওর কোনো লেভেলে হয় না। যাক, আমি আসলে সবার কাছে রিকোয়েস্ট, আমার সাথে আপনারাও এই প্রতিবাদ করেন, ঠিক এই ধরনের নর্তকী যারা আছে তারা যাতে কোনো না কোনো একটা মাধ্যম কইরা বা আইন পাশ করে যাতে তারা ভালো পথে আনা যায় কিভাবে, সরকার একমাত্র এটা পারবো, আর কেউ পারবো না। আমার ভিডিওর মূল উদ্দেশ্য হইল গিয়া যাতে এই ধরনের সরকার কাজ করে, সরকারের প্রতি আমার রিকোয়েস্ট, এবং আমার সাথে আপনারা, আমি আশাবাদী আপনারা থাকবেন। এই ধরনের উদ্যোগ গ্রহণ করলে অবশ্যই সরকার মানে সমাজ থেকে নর্তকীরা উঠে যাবে। আমার আমি আশা এই ব্যঞ্জন করি। সবাই ভালো থাকবেন। আর যদি আমার কথাগুলো ভালো লাগে এবং আমার এই প্রতিবাদ যদি ভালো লাগে, আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা ফলো এবং লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।